আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে শেয়ার করব আমরা কীভাবে চারটে ছাগল এক বছরের ভিতরে এগারোটা ছাগল করতে পারছি অ্যান্ড বিশ হাজার টাকার মূলধন দিয়ে কীভাবে ষাট হাজার টাকা মূলধন করতে পারছি। তো আপনারা যারা আমার মতো ছোট ব্যবসায়ী, অর্থাৎ যারা আপনার ছোট মূলধন আছে, অল্প মূলধন আছে, যারা চাচ্ছেন যে কিছু দিয়ে আপনার অল্প স্বল্প দিয়ে আপনার ব্যবসা করতে চান, কোনো একটা কিছু করতে চান কৃষি রিলেটেড, তো তারা অবশ্যই আমাদের মতন এরকম ছোটো ছোটো ব্যবসা দিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারেন। ইনশাল্লাহ এইসব ছোটো ছোটো ব্যবসা একদিন দেখা যায় যে আপনার অনেক বড় ব্যবসা রূপান্তরিত করা সম্ভব। তো আমরা গেল বছর আপনার চারটে ছাগল কিনছিলাম বিশ হাজার টাকা দিয়ে। মাশাআল্লাহ আমাদের এখন সেই চারটে ছাগলের মূল্য, চারটে ছাগল থেকে আমাদের এই বছর এই এক বছরে আমাদের এগারোটা ছাগল হয়েছে। তো এগারোটা ছাগলের মূল্য এই বছর ইনশাল্লাহ আমরা ধারণা করতেছি ষাট হাজার টাকা দাম আছে। তো এটা কিভাবে কি করছি তো বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও সম্পূর্ণ দেখলেই আপনি বুঝতে পারবেন যে কিভাবে কি করা সম্ভব। তো আমরা সাধারণত দুইটা চারটে ছাগল কিনছিলাম। চারটে ছাগলের ভিতর দুইটা ছাগল ছিল আপনার বরকি ছাগল আর দুইটা ছিল খাসি ছাগল। তো দুইটা ছাগল থেকে ওই বরকি ছাগল থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে আমাদের এক বছর এগারোটা ছাগল হয়েছে। ছাগল পালনের ভিতরে কিছু সমস্যা আপনার আছে, আপনার ভালো খারাপ দুটো দিকই থাকে, আপনার যে কোনো কাজের ভিতরে দুটো দিক থাকে। তো আপনার ছাগল পালনে একটাই সমস্যা, সেটা হচ্ছে আপনার বর্ষার সময় ছাগল রাখা খুবই মুশকিল। আপনার এখন দেখা যায় যে বর্ষাকাল চলতেছে, আমাদের এই জায়গায় টানা আপনার পাঁচ থেকে সাত দিন বৃষ্টি চলতেছে আর ও সব জায়গায় আপনার জোয়ার পানিতে উঠে বইরে গেছে। তো এই বর্ষার সিজনে আপনার ছাগল পালা খুবই মুশকিল। আপনার দেখা যায় যে এই সময় ছাগলের দাম অনেক কমে যায়। যে ছাগলের আপনার দুলের সময় যে ছাগল আপনার দশ হাজার টাকাতে কিনতে পারবেন না, ওই ছাগল আপনার বর্ষার সময় পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে পারবেন। তো এই জিনিসটাই আমরা অবশ্য আপনার টেকনিক হারে বর্ষার সময় আমরা ছাগল কিনছি, যাতে আমরা ওই সময় কম দামে ছাগল কিনতে পারছি। আর ওই ছাগলগুলো লালন পালন করার জন্য আমরা কিছু জমিতে ঘাস রাখছি, যাতে করে আমাদের এই ছাগলগুলো লালন পালন করতে কোনো সমস্যা না হয়। তার জন্য আমাদের এই জায়গায় ছাগলগুলো লালন পালন করতে আসলে আমাদের কোনো সমস্যা হচ্ছে না। যেমন এখন টানা আপনার সাত দিন বৃষ্টি হচ্ছে, জোয়ারে পানি উঠতেছে, বন্যার পানিও হচ্ছে, সে সেই ক্ষেত্রে আমাদের ছাগলগুলো বাইরে যা খাবার খাইতে পারে না। তো আমরা আজকে চেষ্টা করছি যাতে ছাগলের আপনার কিছু গাছ আইনা কাটতে এই জায়গায় ছাগলগুলো দেবো, যাতে করে আমাদের এই ছাগলগুলো কোনো সমস্যা না হয়। এই এই সময় দেখা যায় যে আপনার ছাগলের ওয়েট কমে যায় বর্ষার সময়, তারপরে অনেক রোগ বালাই হতে পারে, খাবার ঠিক মতো না খাইলে পুষ্টির ঘাটতি হতে পারে। তো সেই জন্য আপনি যদি বিশেষ করে দানাদার খাবারের ব্যবস্থা রাখেন, অর্থাৎ তারপরে আপনার যদি আলাদা ঘাসের জমি থাকে, ঘাসের যদি ব্যবস্থা রাখেন, তাহলে বর্ষার সময় আপনি টার্গেট রাখবেন যাতে বর্ষার সময় আমি কম দাম দিয়ে ছাগল কিনে রাখবো। আর ইনশাআল্লাহ এগুলো আস্তে আস্তে লালন পালন করতে করতে এগুলো আপনার এক বছরে আপনার তিন চার গুণ প্রফিট করা সম্ভব। তো এই জিনিসগুলো আমরা টেকনিক হারে এগুলো করছি। ইনশাল্লাহ আমাদের এই জায়গায় এখন আমাদের খামারে এগারোটা ছাগল ছিল, এগারোটার ভিতরে আমরা দুইটা বিক্রি করে ফেলছি। দুইটা বিক্রি করেছি পনেরো হাজার টাকা। আর একটা আমাদের কোরবানির জন্য রাখা হয়েছে, ওইটার দাম আছে আপনার ওইটার দাম আছে পনেরো হাজার টাকা। তো তিরিশ হাজার টাকা এই। আর এখনও আমাদের খামারে আপনার ষাটটা ছাগল আছে। তো মোটামুটি ওগুলা দিয়েও দেখা যায় যে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো দাম আছে। তো সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ ছাগল দিয়ে আমরা মোটামুটি ভালোই আশাবাদী যে আমাদের এই জায়গা থেকে ভালোই একটা ব্যবসা হওয়ার সম্ভাবনা আছে।
বাকিটা আল্লাহ পাক জানে। আর আমাদের এই ছাগল আস্তে আস্তে বড় করার চিন্তা ভাবনা করতেছি, যাতে করে আমরা যাতে এইসব কাজে আসছি টুকটাক আমাদের গরু, ছাগল, হাঁস, মুরগি ইনশাল্লাহ সবকিছুই থাকবো। আর আপনাদের সাথে সবকিছু শেয়ার করব, আর কোনটায় কী রকমের দার সেটাও আপনাদের সাথে শেয়ার করবো, যাতে আপনারা যারা নতুন আছেন, যারা এইসব কাজ করতে চান, তারা যেন উৎসাহ পান আর তারা ইজিলি যাতে করতে পারেন। আর বিশেষ করে এখন যাতে বর্ষার সময় আসতেছে, আপনি যদি ওই রকমের লালন পালন করার সুযোগ থাকে, আপনি যদি দানাদার খাবার খাওয়াইতে পারেন, তাহলে এখন ছাগলের দাম অনেক কম, অনেক কম। আপনার কোরবানির ঈদের পর ছাগলের দাম অনেক কমে যাবে। যদি আপনাদের কাছে টাকা থাকে, অল্প মূলধন থাকে, ব্যবসা করতে চান, তাহলে আপনি কিছু ছাগল কিনে রাখেন, ইনশাল্লাহ আশাবাদী আপনি, আমি আশাবাদী আপনার এক বছরের ভিতরে এটা থেকে তিন চার গুণ প্রফিট করা সম্ভব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।